গাইস, আজকের ম্যাচটা অনেক বেশি স্পেশাল, কারণ নতুন বউ নিয়ে প্রথম ম্যাচ খেলতাম আইছি।
তুই যেমনে কইলি বউটা যেমন তোর, বউটা আমারে না।
হ, বউ তো তোরই, আমি কি কইছি আমার বউ? আর কইলি কি, বন্ধুর বউ মানে তো নিজের বউ।
এই মিয়া, আপনি এসব কি বলতাছেন? আরেকটা উল্টাপাল্টা কথা কইলে কিন্তু আপনি জুতার বাড়ি খাইবেন।
জুতার বাড়ি মানে? এ বন্ধু, ওই কথাটা কইলো কি?
বন্ধুরে ডাকতেছেন কেন? আপনার বন্ধু কিছু কইলে লগে আপনার বন্ধুরেও দেবো।
লল, আপনি হয়তো আমার বন্ধুরে চিনেন না, নতুন বিয়া করছেন তো, আমার বন্ধু আমার লেগে নিজের জীবনটাও দিয়া লাগবো।
বাল দিমু, তুই আমার বোন নামে আরেকটা উল্টা পাল্টা কথা কবি তাহলে তোর লগে আমার বন্ধুত্ব শেষ।
হালার গালা, তুই কথাটা কইলি কি? শুক্র শুক্র 8 জনের বিয়া করছো, তার মধ্যে তুই ফোল্ডি লিয়ে লাইলি।
এ বড়, এসব আলতু ফালতু কথা শুনতে চাই না, গেম খেলতে আইছি, গেম খেল।
গেম আর কি খেলমু, তোর কথা শুনে যে কষ্ট পাইছি তাই ইনিমির সামনে গিয়া ইচ্ছা খেলে নক হয়ে গেছি গা।
সাফা চাইরো না, তুমি যে কি বাল খেলো ওইটা পাবলিক ভালো করে জানে।
আচ্ছা, উনি ভিভিএস পাইছে কেমনে? উনি কি কোনো ইউটিউবার?
হ্যাঁ, ওই ইউটিউবার।
তা ভাই, আপনার চ্যানেলের নাম কি?
লিউডিস গেমিং।
লিউডিস গেমিং, নামটা চিনা চিনা লাগতাছে। ওরে, এটা তো আমি টিকটকে দেখছিলাম।
হ, আমার টিকটক অ্যাকাউন্টও আছে।
তাইলে তো আপনি টিকটকারও।
হ, টিকটকারই তো। টিকটকারদের এত ছোট করে বাবার কি আছে?
টিকটকারে টিকটকার ভাববো না তো কি ভাববো? BCS cadre.
TikToker তো যেহেতু এতই ছোট করে দেন, তাহলে আপনি টিকটক চালান কেন?
টিকটক আমি সবসময় চালাই না, বাথরুমে গেলেই চালাই। ভিডিও দেখি ঠিকই, সময় নষ্ট হয় না।
দেন আপনি টিকটক প্ল্যাটফর্মটা খারাপ মনে করেন না, আর এই জায়গার মধ্যে সাপটি কন্টেন্ট ক্রিয়েটর বেশি, যেই কারণে মানুষ টিকটকটারই খারাপ ভাবে। আসলে টিকটক কিন্তু খারাপ না।
হ্যাঁ রে দূর, গেম খেলতে আর ভালো লাগতেছে না, এই ম্যাচটা খেললাই অফলাইন জাম হোগা।
বউ থাকলে আর কার গেম খেলতে ভালো লাগে? আমরা সিঙ্গেল পোলা ভাই, আমাদের গেম ছাড়া আর কিছুই নাই।
তুই বিয়া কর, বয়স তো আর কম হয় নাই।
বিয়া কি কইলেই করা যায়? বর্তমানে ভালো মেয়ে পাওয়া খুবই কঠিন।
ভাইয়া, আমার একটা বান্ধবী আছে, ও দেখতে অনেক সুন্দর, তার সাথে ওর ব্যবহারটাও অনেক সুন্দর। আপনি চাইলে ওর সাথে আমি আপনার পরিচয় করে দিতে পারি।
কি কন, তাইলে তো ভালোই। বর্তমানে তো এরকম মেয়ে পাওয়া অসম্ভব।
আচ্ছা, তাইলে আমি ওর লগে আপনার পরিচয় করাই দেবো। আর হ্যাঁ ভাই, আরেকটা কথা বললা না ও ভালো, ওই কিন্তু 2 মাস হসপিটালে ছিল।
হসপিটালে ছিল তো কি হয়েছে, মানুষের রোগ হলে তো হসপিটালে যায়। আমি তো কয়েকদিন আগে 1 মাসের মতো হসপিটালে আসছিলাম।
ভাইয়া, ওই কিন্তু সাধারণ হসপিটালে ছিল না, ওই পাবনা মানসিক হসপিটালে ছিল। ওই ছোট থেকে এখন পর্যন্ত 4 বার পাগল হইছে। ডাক্তার কইছে সামনে 6 মাসের মধ্যে আবার একবার পাগল হওয়ার সম্ভাবনা আছে। তা আপনি এখন কইলে আমি ওর লগে আপনার পরিচয় করাই দেবো।
আর না, পরিচয় কি করবো, আমি তো এখন বিয়া করবো না, আমি তো 6-7 বছর পরে বিয়া করবো।
হালার ফুট, তুই মরার পরে যে বিয়া করিস ওইটা দেওয়ার বিষয় না ভাই, আমার তাড়াতাড়ি যে রিভাইভ দে। হাই হাই, তোর কাছে দিয়ে আবার টোকেনও নাই। ওরে আল্লাহ রে, এই জায়গার মধ্যে দিয়ে ফুল স্কোয়াড পড়ছে, অহনই তুই শেষ হয়ে যাবি রে, শেষ।
আরে বন্ধু, তুই টেনশন করিস না, এই যে একটা নক করে দিছি, এখন একে একে ওর সবগুলো স্কোয়াড ম্যাটে শেষ করে দিমু। হায় রে, স্কেল মেরে দিছি আর বড় বাচ্চা, ওরে ফুল স্কোয়াড, আল্লাহ রে, এখন আমি কি করবো?
শেষ শেষ হয়ে গেল, অহনই মাইনাসটা খাই জন্ম। তুই এদিক দিয়ে শেষ হয়ে যাবি আর ওই দিক দিয়ে ওরা শেষ হয়ে যাবে।
বন্ধু, ইনিমি গুলো কি আমার লগে টিম আপ করতেছে?
ওরে আসলেই তো, ওই দেখ আমার লাগে টিম আপ করতাছে। ভাই রে ভাই, এই জায়গায় আমি ওদের হাতে মারা খাইতাম। এ আপু, এই ওদের মাইরেন না।
মারমু না কেন, মারার জন্যই তো খেলতাম আইছি।
আরে না না, ওরে মাইরেন না, ওরা আমার ভালোবাসা মানুষ। দেখেন আমার লাগে কেমনে ফুল স্কোয়াড টিম আপ করছে, আপনি ওগুলো লগে টিম আপ করেন।
বাল করবো। এই ওদের সবাই মারো তো বন্ধু, তুইও মার, ওদেরকে সবাই মাইরা বিয়া করা লাগবো।
না না, এমন কাজ আমি কখনই করতে পারবো না। মাইনাস খেলে খামু, কোনো ব্যাপার না। একটা ম্যাচ মাইনাস খেলে আর একটা ম্যাচ মাইনাস তুলে ফেলমু, সমস্যা কি?
আরে বেটা দেখিস ওরা আম করে মাইরা দিব।
না, ওরা আমার মারবো না, আমার সাবস্ক্রাইবারদের প্রতি আমার পুরো বিশ্বাস আছে। আর তাছাড়া ওরা আমারে ভালোবাসে, আমার লগে টিম আপ করছে, আমি ওগুলো লগে জীবনও বেমানি করতে পারবো না।
ভাইয়া ওদের ড্রেসগুলো দেখেন না কত সুন্দর, আর কত সুন্দর সুন্দর ম্যাক্সিমোড দেয়। ইস, আমার যদি এগুলো থাকতো।
এগুলো বেটারা ফ্রিতে পায় নাই, ডায়মন্ড টপ আপ করে পাইছে। তুমি ডায়মন্ড টপ আপ করো, তাহলে তোমার কাছে এগুলো থাকবো।
কোন জায়গা থেকে ডায়মন্ড টপ আপ করবো? একটা কম দামে বিশ্বস্ত সাইটের নাম বলেন না।
শোনো, বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড কেনার জন্য তুমি ক্রুমিকা সার্চ করো liutopUp.com, অথবা আমার ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ওইখান থেকেও তুমি যাইতে পারো।
আচ্ছা ভাইয়া, ওই দেখেন আমাদের সাথে আরো 4 জন টিম আপ করছে।
আসলেই তো আমাদের লগে কতজন টিম আপ করছে। এই এটা কেউ মাইরো না, ওই মনে কর লগে টিম ম্যান।
না না ভাইয়া, কাউরে গুলি করবো না।
বন্ধু বিশ্বাস করবি, আমার না এখন নিজেরা শাহরুখ খান মনে হইতাছে।
শাহরুখ খান কেন? তোর এমন কাম মনে হইতাছে?
তো গাইস, আজকে আমি আপনাদের বলতেছি 1xBet সম্পর্কে, যেটি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, PSG এবং সিরিয়া এএফ এর স্পন্সর। বর্তমানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চলছে, আপনার 1xBet থেকে একটি দুর্দান্ত ইনকাম করার সুযোগ রয়েছে। আপনি যদি এর ম্যাচগুলি অনুমান করেন তবে আপনি দুর্দান্ত পুরস্কার পেয়ে যেতে পারেন। আর এই অ্যাপে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন এবং সমস্ত লাইভ ম্যাচের ফলাফল সহ সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি ভবিষ্যৎবাণী করে স্কোর অনুমান করতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের গেমস, আপনার যা খুশি ইচ্ছা আপনি বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার the promo code লিউডি ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 24,000 টাকা পর্যন্ত পেতে পারে। আর সহজে পেটিএম এবং অন্যান্য ব্যাংকিং এর মাধ্যমে টাকা তুলতে পারবে। পিন কমেন্টে দেখে লিংক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করতে এখনই লিংকে ক্লিক করুন। বন্ধু বিশ্বাস করবি, আমার না এখন নিজেরা শাহরুখ খান মনে হইতাছে।
শাহরুখ খান কেন? তোর এমন কাম মনে হইতাছে?
আরে বেটা দেহস না, শাহরুখ খান বাইরে বেরিলে ওর লগে কত মানুষ ফ্যান মিট আপ করে, আমার লগে তখন গেমের মধ্যে দেখ কত মানুষ ফ্যান মিট আপ করতেছে।
এই ফ্যান মিট আপ নিয়ে এখন গর্ব করার কিছুই না। এই ফ্যান মিট আপ তখন টিকটকার গুলো করে।
ও বন্ধু, এটা তুমি মিছা কথা কও নাই। আচ্ছা যাই হোক, এখন তোমরা একে একে সবার লগে টিম আপ করো, আমাদের ম্যাচের প্রত্যেকটি টিমের লগে টিম আপ করতে হইব।
এত এনিমির লোকে টিম আপ করে আপনার লাভ কি?
আরে দেখো, আমাদের সাথে এখন 8 জন টিম আপ করছে, যদি আর 5-6 জন এনিমি টিম আপ করে তাহলে আমাদের নাম জিনিস বোর্ডে চলে যাইবো।
ওটা জিনিস বোর্ড না, ওটা গিনিস বোর্ড।
গিনিস বোর্ড, হ্যাঁ হ্যাঁ গিনিস বোর্ড তো আমি তো ইচ্ছা করে ভুল করছি। আমি দেখতাছিলাম কেউ ভুলটা ধরতে পারে কিনা, আপনি ভুলটা ধরতে পারছেন, তার মানে আপনি অনেক ভালো স্টুডেন্ট ছিলেন।
ভালো স্টুডেন্ট কিনা তা তো জানি না, তবে এসএসসিতে আমি 6 বিষয় ফেল করছি।
কি 6 বিষয় ফেল করছেন? বন্ধু ভাবি তো 6 বিষয় ফেল করছে, এটা কি তুই বিয়ার আগে জানতি?
হ জানতাম তো।
6টা ফেল করছে, এটা জানার পরে তুই বিয়া করছ, তুই এত শিক্ষিত হওয়ার পরেও। আসলে বন্ধু তোর মনটা অনেক বড় রে।
বড় টড় কিছুই না, ওই বিয়েতে রাজি ছিল না। আমার বাপে যখন বলছে রয়্যাল এনফিল্ড কিনা দিব, তখন বিয়েতে রাজি হয়েছে।
হাসি পাইতাছে বন্ধু, তার মানে তুই যৌতুক নিয়ে বিয়া করছ?
আরে এটা যৌতুক না, গিফট, শ্বশুরে গিফট করছে।
হাউয়ার নাতি, তোর লগে আমি তর্ক করে পারবো না। তোর আমি যেই কাজ দিছি তুই এই কাজ কর, সবার লগে টিম আপ কর। আমাদের একে একে ম্যাচে সবার লগে টিম আপ করতে হইব।
দেখিস টিম আপ করে নি আবার মারা খেয়ে যাস।
আরে বেটা, এক লগে 12-13 জন আছি, কোন বেটা সাহসী আমাদের নক করার? নক তো দূরের কথা, গুলি তো করতে পার। হ্যাঁ হ্যাঁ, নক করে লাগছে বন্ধু, তাড়াতাড়ি বাঁচা। আরে বেটা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার ইনিমি কভার দিয়ে রাখছে গোলাল বেলায়, তাড়াতাড়ি। শেষ, মরে গেলাম গা।
কোন বেটার না সাহস হইব না, তোর তো ঠিকই খাইয়া দিছে।
বন্ধু আমি বুঝতে পারি নাই কোন হালা জানি এটা মেরে দিছে। যাস না গিয়ে আমার একটু তাড়াতাড়ি রিভাইভ দে।
রিভাইভ দিছি, দেখ মনে তুমি কি সিরা লাও।
তুই আমার উপরে ভরসা রাখ, অনেক কষ্ট করে তুই আমার রিভাইভ দিছ, কথা দিতাছি এই ম্যাচটা আমি যেমনে হোক বুই আনতাম না।
ওইটা আমি জানি, তোর আর মুখ ভেঙে কেমন লাগবো না, তুই যে বুইয়া আনতে পারবি না ওইটা আমি ভালো করে জানি। বুইয়া লাগতো না, তুই পারলে একটা কিল করে দেখা, তুই যদি একটা কিল করতে পারস তাহলে তোকে আমি 1 লাখ টাকা দেব।
1 লাখ? 1 লাখ লাগতো না, তুই আমার এক প্লেট কাচ্চি খাওয়াস বন্ধু, অনেকদিন ধরে কাচ্চি খাই না।
কাচ্চি না বন্ধু, তোমারে গাঞ্জা খাওয়ানো দরকার।
আর রাসেল ভাই এতবার অ্যাড দাও কেন? এতবার বুঝি মানুষ মানুষ অ্যাড দেয়?
আরে অ্যাড দিছি একটা ভিডিও বানাবো আমার ইউটিউবের জন্য, তুমি একটু নতুন বান্ডেলটা পরাও।
নতুন বান্ডাল? নতুন বান্ডাল আবার কই থেকে?
আরে গাড়ি না সবাইরে দিছে, তুমি পাও নাই?
কি কও, গাড়ি না দিছে? আচ্ছা মেল বক্সটা চেক করি তো। ওরে ভাই রে ভাই, কত সুন্দর সুন্দর বান্ডেল দিয়ে রাখছে, আর কি সুন্দর গোলালের স্ক্যান, আমি তো জানি না এগুলা দিয়ে রাখছে।
রাফি বান্ডেলটা তো সেই সাথে থমসনের স্কিন। সোহাগ একটা ম্যাচ স্টার্ট দে, খেলে আসি।
আরে না, র্যাঙ্ক খেলবো না, র্যাঙ্ক খেললে মাইনাস খাইতে পারি। আর একটা ম্যাচ ভুয়া করতে পারলে আমি জ্ঞান মাস্টার চলে যাবো।
সোহাগ ভাই টেনশন করেন না, আমি আছি, আপনি ম্যাচ স্টার্ট দেন।
আরে ভাই টেনশন তো আমার আপনার লিয়ে হইতেছে, আপনি কোন সময় মরা যান গা কিচ্ছু বলা যায় না।
এটা কোনো কথা কইলেন? আমি এক সময় অনেক ভালো পুষার আছিলাম, আপনি ম্যাচ স্টার্ট দেখেন না আমি কত ভালো পুশ করি।
আচ্ছা ভাই, আপনার উপরে ভরসা রাইখা আমি ম্যাচ স্টার্ট দিলাম। আয় হায় রাফি ভাই, আপনি এটা কি করতেছেন? ভীমা শক্তির উপরে নামাই দিতেছেন, এখানে তো দুই স্কটায় পড়ছে।
সোহাগ ভাই ডরায়েন না, ডরালেই ডর, নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন আপনি ইনিমিগুলারে শিউর মারতে পারবেন।
হ ভাই, এটা আপনি ঠিক কইছেন, আপনার কথা শুনে ভরসা পাইলাম। এখন থেকে নিজের উপরে বিশ্বাস রাখবো, তাইলে যে কোনো এনিমিরে আমরা সহজেই মাইরা। হায় হায়, ওরে আল্লাহ রে, আমার দিয়ে নক করে লাইছে।
কি নক করে লাইছে? আপনি কি নিজের উপরে বিশ্বাস রাখেন নাই?
আরে ভাই, আমি খালি আমার নিজের উপরে না, আমার 14 গোষ্ঠীর উপরে বিশ্বাস রাখছিলাম, তারপরও আমার নক করে লাইছে।
রাফি তুমি কি করতেছো? বিমা শক্তি থেকে ভাগতাছো নাকি?
রাসেল ভাই তুমি কি আমার চিনো না? লিউডিস গেমিং কখনো বাগার লোক না। এই জায়গায় বসে আমি পজিশন দেখতাছি, ইনিমিগুলো আইবা আমি একটা একটা করে সবগুলারে মারমু।
কি রাফি তুমি বলে ভাগার লোক না, ভাগ্যা তো এখন দেখতেছি চিপার মধ্যে বসে আছো।
কে বাইক আইছে? আমি কি কইছি আমি ওইখান থেকে বাইক আইছি? আমি তো ওইখান থেকে পলায় নাইছি।
রাফি বুঝছি তোমার কইলজা নাই, তাই এই জায়গায় বসে বসে লুকে লুকে খেলতাছো। পারলে যাও, সাহস থাকলে বাইরে গিয়ে ফাইট করো।
না রাফি ভাই, আপনি বাইরে যান না, দয়া করে আপনি বাইরে যান না। আপনি বাইরে গেলে আমার জ্ঞান মাস্টার ওটার স্বপ্নটা জীবনেই পূরণ হইব না।
সোহাগ ভাই আপনি টেনশন করেন না, আমি যেমনি হোক এখান থেকে বাড়ি আপনার রিভাইভ দিমুনে। আর হালারা এই জায়গার মধ্যে যেমন ফাইট করতেছে মনে হয় না মধু আছে, এই জায়গাটা ছাড়া কি আর কোনো জায়গা নাই রে বেটা, এমনি ফাইট করা লাগবো। যাক তাকে চিন্তা করে লাভ নাই। আল্লাহ ইনিমি না থাকলে সারে একটা কাজ করি, ফাঁকা জায়গা জায়গা থেকে বাড়িয়ে জায়গা তাড়াতাড়ি।
আপনি সোজা ক্লক টাওয়ারের দিকে যান, কোনো দিকে তাকায়েন না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি ক্লক টাওয়ার যাইতাছি। আল্লাহ গো, ক্লক টাওয়ার যাতে কোনো ইনিমি না থাকে। আল্লাহ ইনিমি দেখ দেখ কইতে না কইতে ইনিমি পড়ছে, তোর তো মারা লাগবো, না মারতে পারলে কিন্তু আমি শেষ। এটা যেমনি হোক পারতিব। এই তো শেষ, বাইরে অনেক কষ্টে শেষ করলাম। আর এইদিকে কিন্তু আমার কাছে টোকেন হয়ে গেছে গা 400, তার মানে 200 টোকেন নিলে আমি যে কোনো একজনের রিভাইভ দিতে পারবো।
রাফি ভাই, আমার নেট খারাপ দিতাছে, আমার রিভাইভ দেওয়ার দরকার নাই, আপনি রাসেল রিভাইভ দেন।
আপনি কি ডাটাতে খেলেন নাকি ওয়াইফাইতে খেলেন?
ওয়াইফাই দিয়া খেলি।
ওয়াইফাইতে খেলার পরও আপনার নেট এত খারাপ থাকে? আরে মিয়া তাড়াতাড়ি আপনার রাউটার চেঞ্জ করেন।
ভাই ওয়াইফাই লইছি 5 দিন আগে, রাউটারের সমস্যা নাই, মেন লাইনের নেই সমস্যা।
মিয়া কি গরিব সিরিব এলাকার থাকেন, ওয়াইফাই আমার নেট খারাপ দেয়। আজকে 5-6 বছর ধরে ওয়াইফাই দিয়ে ফ্রি ফায়ার খেলি, আজ পর্যন্ত কইতে পারবো না ফ্রি ফায়ার খেলার বসে কোনোদিন নেট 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 খারাপ দিছে।
রাফি ভাই আপনি কি কন, আপনার কথা তো কিছুই বুঝতাছি না, খালি গারগারে আসতেছে।
হাই হাই রে, পরের নেটের লেগে ফসাইতে গিয়া এখন দিয়ে আমার নিজেরই নেট নাই। আধা ঘন্টা ধরে ডিম পারি না মুরগির মতো টোকেনের ফেবে বেরিয়েছি, তারপর টোকেন খাইতে পারতাছি না। নেট নেট ক্যাশ এই তো, ওরে আল্লাহ নেট অবশেষে আইলো।
রাফি তোমার কি হইছে? হঠাৎ করে দেখি নেট গেছে গা।
সোহাগ ভাই রে, আর একটু আগে নেটের লিগে যেই ফসার ফসাইছি, আমার যে নেট গেছে এটা কওয়া যাইব না, তাইলে মান সম্মান কিছুই থাকবো না ওগো সামনে।
আরে মনে মনে কি কইতাছ?
আরে ভাই কইও না, মাত্র কারেন্ট গেছে গা, পরে দিয়ে আমার ফোনে এমবি নাই, এমবি কিনে ঢুকতে ঢুকতে তাই একটু দেরি হলো আর কি।
এই বেটা ফ্যানটা বন্ধ কর, সারাদিন খালি রুমের মধ্যে শুয়ে এসে মোবাইলে টিপতে পারস, কাজ কাম তো কিছুই করস না, আকামলা একটা।
আচ্ছা আচ্ছা আব্বা দাঁড়ান, আমি এখনই ফ্যানটা বন্ধ করতেছি।
ফ্যান বন্ধ করবা মানে? তুমি না মাত্র কইলে তোমাদের কারেন্ট গেছে গা।
হ কারেন্ট তো গেছে, কারেন্ট তো নিচতলার গেছে, নিচতলার মধ্যে রাউটার আছিল, যার কারণে নেটও চলে গেছে। আর আমাদের বাসার দুই তলা লাইন আনছি এক খাম্বার থেকে, আর একতলা লাইন আনছি আরেক খাম্বার থেকে, যার কারণে এক জায়গার কারেন্ট গেল আরেক জায়গার কারেন্ট চালাইতে পারি।
সাফা ছাড়া জায়গা পাও না, তোমাদের বাসাই তো একতলা। আমি না 15 দিন আগে তোমাদের বাসা থেকে আইলাম।
আরে তুমি যাওয়ার পরেই চায়না থেকে মিস্ত্রি না কাম করাইছি, ওরা তো 7 দিন একতলা তুলে লাইছে।
7 দিনে একতলা বিল্ডিং উঠানো সম্ভব?
চায়না মানুষ দ্বারা সবকিছু সম্ভব, ওরা একদিনে 15 তলা তুলে লায়। তোমার বিশ্বাস নাহলে তুমি গিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখো।
আরে মিয়া এখন আজারে কথা বাদ দেন, আমার হেনে ফুল স্কট, তাড়াতাড়ি এইদিকে আহেন।
সোহাগ ভাই নিজের উপরে বিশ্বাস রাখেন, তাহলে আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি নক হইতে পারবেন।
দৌড় মিয়া, আপনার লগে খেলতে এখন মাইনাসটা খাইলাম, কইছিলাম র্যাঙ্ক ম্যাচ খেলবো না।
আরে ভাই এত চিৎকার করতেছেন কেন? খেলা তো এখনো শুরুই করি নাই। এই যে একটা নক করলাম, এখন কি করবো? এখন একটা গোলাল ফালাই, গোলাল ফালাইয়া এটা তাড়াতাড়ি কনফার্ম করি, কনফার্ম করার পরে এখন এই চিপার মধ্যে বসে আমি মেডিকেটটা খাই।
রাফি আমার এখানে এক স্কোয়াড, তাড়াতাড়ি আইও। হাই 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 রে, আমারও মাইরা দিল। দেখ দেখ দেখ, শালার ভূতেরা করতাছি কি, আমারে মাইরা ললিমোট দিতেছে।
কি তোমার লল দিছে? এই প্রতিশোধ আমি নিয়েই স্যার মু। কোন জায়গায় মারছে তোমারে? তাড়াতাড়ি খালি লোকেশনটা কও।
ওই জায়গায় সাইড জোন, ওইখানে যাওয়ার দরকার নাই, ভিতর দিয়া ভইরা দিব প্রতিশোধ।
আরে ভাই, এত ডরাইও না তো, তোমার মতো এরকম ডরুকা সুরুকা প্লেয়ার হলে কি ফ্রি ফায়ার খেলতে পারবা? ফ্রি ফায়ার খেলতে হবে বুকে সাহস নিয়া। এই যে আমার দেখো, আমি কোনো দিকে না তাকায় ডাইরেক্ট ঘরের মধ্যে রাশ দিয়ে লাইছি, ইনিমি থাকলে একদম ডাইরেক্ট খেয়ে দিলাম মনে।
আরে মিয়া, বারিন্দাতে নামো, এখানে থাকলে তোমারই খাইয়া দিব।
ভাই, কোন জায়গা থেকে মারা লাগবে আর কোন জায়গা থেকে মারা লাগবে না এটা আমি ভালো করে জানি, এটা তোমার কওয়া লাগবে না। তাহলে একটা কাজ করি, এইখান থেকে নামি, নামিয়া কি করবো ভাই, ইনিমি কোন জায়গায় আছে এটা তো একটু বুঝতাছি না। যাই হোক, ভয় পেলে চলবো না, একটু সাবধানে খেলা লাগবো।
রাফি ভাই, যেমনি হোক বুয়া নেন ভাই, মরেন না, মরলে কিন্তু আমি শেষ।
এত কান্নাকাটি করেন না তো, টোকেন আছে 800। আপনাদের রিভাইভ দিতে গেলে আমি নিজে হয়ে যাবো বাক্স, তাই আমার টোকেন দিয়ে রিভাইভ দেওয়া দেবো না। একটা কাজ করি, রিভাইভ দেওয়া দেবো না, একটু বুদ্ধি কাটা খেলি, যেমনি হোক আমার ম্যাচটা বুইয়া করা লাগবো।
ভাই, আপনি বুদ্ধি খাটায় খেলেন না জোর খাটায় খেলেন, ওইটা তো আমার দেখার বিষয় না। আমার কথা একটাই ভাই, আপনি বুয়া না আনতে পারেন, টপ 10 করেন।
আরে টপ 10 তো আমার জন্য ফরজ, প্রতি মাসে তো আমি টপ 10 যাই, তাইলে আপনি নিশ্চিন্তে থাকেন, ইজি আমার টপ 10 হইব।
আরে রাফি, তুমি একটু জোনের মধ্যে ঢোকো না, এখানে পাগল ছাগলের মতো দৌড়াদৌড়ি করতেছো কেন?
ভাই, এখন আমি পজিশন দেখতাছি কোন দিকটা জুনে ডুন লাগবো, আবল তাবল দেউর দিলে তো শেষ হয়ে যাবো গা, তাই আমার বুদ্ধি বুদ্ধি খাটা খেলতে হইব। তাই একটা কাজ করি, সামনে নিমি নাই, এখন এই জায়গার মধ্যে বইসা, এই দেখছো কত সেফ একটা জায়গা, এখন আমি বইসা নিরাপদে মেডিকেটটা খামু, মেডিকেটটা খাই উপর দিকে চলে যাবো নে। উপর দিকে চলে যাওয়ার আগে আমার খাই দিল।
হায় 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 রে, এখনো আরো 23 জন এনিমি আছে। ওরে আল্লাহ রে, আমি শেষ, আমারে 50 মাইনাস দিছে।
ভাই, দোষ তো আমার না, সব দোষ হলো এই বাঘের, নাহলে বাঘ থাকবো জঙ্গলের মধ্যে, ওর দরকার আছিল কি এই জুনের মধ্যে এসে আমার মারার?